আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী 3-এর 29 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান করব। দেখো 29-এর এখানে উদ্দীপক দেওয়া আছে, একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের 2/3 অংশ, ঘরের দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে 15 মিটার ও 4 মিটার। মেঝের চারিদিকে 1 মিটার ফাঁকা রেখে 50 সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী। তাহলে এখান থেকে আমাদের এই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে ক নম্বর, ঘরের পরিসীমা নির্ণয় করো। তাহলে ঘরের পরিসীমা নির্ণয় করার জন্য কিন্তু আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ প্রয়োজন। তাহলে দেখো 29 নম্বর, ঘরটির দৈর্ঘ্য সমান এখানে দেওয়া আছে দৈর্ঘ্য 15 মিটার, উচ্চতা 4 মিটার, তাহলে এখানে 15 মিটার। তাহলে এখানে বলা আছে যে প্রস্থ দৈর্ঘ্যের 2/3 অংশ, তাহলে সুতরাং প্রস্থ হবে সমান 15 এর 2/3, তাহলে এত অংশ হচ্ছে এত মিটার। তাহলে এখানে কাটলে এখানে 3 দ্বারা 15 করলে 5 হবে, তাহলে 5 দ্বারা 2কে গুণ করলে 10 মিটার। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার এবং প্রস্থ 10 মিটার। তাহলে আমরা এখন বের করব পরিসীমা। তাহলে আমরা জানি পরিসীমা সমান 2 গুণ এর সাথে দৈর্ঘ্য যোগ প্রস্থ, 20 দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা আমরা জানি যে পরিসীমার সূত্র। তাহলে এখানে 2 আর এর দৈর্ঘ্য হচ্ছে দেখো 15 মিটার, প্রস্থ 10 মিটার, তাহলে সমান 2 এখানে গুণ 15 এবং 10 যদি যোগ করা হয় তাহলে এখানে হবে 25, তাহলে এটা আমরা মিটার দেব মিটার, তাহলে সমান এখানে 25 এবং 2 গুণ করলে 50 মিটার। তাহলে 50 মিটার হচ্ছে ক নম্বরের অ্যান্সার, অর্থাৎ এর পরিসীমা 50 মিটার। তাহলে খ নম্বর বলা আছে মেঝের উল্লিখিত স্থান বাধাই করতে কতটি পাথরের প্রয়োজন হবে। এখানে উল্লিখিত স্থান বলতে দৈর্ঘ্য এবং প্রস্থ, সেখান থেকে আমাদের চারিদিকে 1 মিটার বাদ দিতে হবে, বাদ দিয়ে যে অংশ থাকবে সে অংশে কিন্তু পাথর বা এই বর্গাকার পাথর বসানো হবে। তাহলে এই জন্য আমরা এখান থেকে দেখো খ নম্বর 29 খ, তাহলে ঘরের দৈর্ঘ্য কিন্তু ছিল 15, তাহলে আমরা লিখছি ঘরের দৈর্ঘ্য আমরা লিখে নেব সমান 15 মিটার এবং প্রস্থ সমান আমরা ক থেকে পেয়েছি 10 মিটার, তাহলে আমরা লিখব যে ক হতে। তাহলে এখানে আমাদের যেহেতু শুধু ভেতরের অংশের ক্ষেত্রফল বের করতে হবে, এই জন্য আমরা এখান থেকেই বাদ দিলেই হবে। তাহলে ফাঁকা রাখতে হবে 1 মিটার, তাহলে ফাঁকা অংশ বাদে ঘরের দৈর্ঘ্য বা ঘরের দৈর্ঘ্য বললে সেটা হচ্ছে মেঝের দৈর্ঘ্য, তাহলে ঘরের মেঝের দৈর্ঘ্য সমান 15 বিয়োগ, এখানে দেখো আমরা যদি এটা বিবেচনা করি ঘর, এর দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার আর প্রস্থ 10 মিটার, তাহলে এখানে 1 মিটার চারিদিকে 1 মিটার কিন্তু বাদ দিতে বলা হয়েছে, দেখো চারিদিকে 1 মিটার বাদ, তাহলে আমরা যদি চারিদিকে 1 মিটার বাদ দিই তাহলে এখানে দেখো দৈর্ঘ্য বরাবর এখান থেকে এই পর্যন্ত 15, তাহলে দৈর্ঘ্য যদি আমরা এই দুই দিকে বাদ দিই 1 মিটার করে, তাহলে এখানে 1 মিটার এবং 1 মিটার 2 মিটার বাদ যাচ্ছে। তাহলে এই মেঝে কিন্তু আমাদের এই অংশটা এই পাথর বসাতে হবে, তাহলে 15 থেকে আমাদের বাদ দিতে হবে 1 এবং 1, তাহলে 2 মিটার সমান এখানে হবে 13 মিটার। এবার ফাঁকা অংশ বাদে ঘরের মেঝের প্রস্থ, তাহলে প্রস্থ কত হবে? প্রস্থ ছিল 10 মিটার, তাহলে এখানেও 10 বিয়োগ একইভাবে আমরা এখান থেকে দেখো প্রস্থ বরাবর এখানে 1 মিটার, এখানে 1 মিটার, তাহলে 2 মিটার বাদ দিতে হবে, তাহলে 2 মিটার সমান এখানে 10 থেকে 2 বাদ দিলে 8 মিটার। তাহলে আমরা এখন এই মেঝের ক্ষেত্রফল বের করব। তাহলে সুতরাং ফাঁকা অংশ বাদে মেঝের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 13 গুণ প্রস্থ 8, তাহলে এটা হবে বর্গমিটার, বর্গমিটার। তাহলে 13 এবং 8 গুণ করলে 80 এবং 24, 104 মেবি 13 গুণ 8 104, তাহলে হচ্ছে সমান 104 বর্গমিটার। তাহলে 104 বর্গমিটারে কিন্তু পাথর বসাতে হবে। এখন আমাদের কি করতে হবে? পাথরের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এটা কিন্তু বর্গাকার পাথর, দেখো 50 সেন্টিমিটার বর্গাকার পাথর। তাহলে আমরা এখন লিখব যে বর্গাকার পাথরের দৈর্ঘ্য সমান 50 সেন্টিমিটার। দেখো এখানে কিন্তু সবগুলো মিটারে আছে, দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফলও কিন্তু মিটার আছে, বর্গ মিটার, তাহলে মিটারে আছে। তাহলে এই সেন্টিমিটারকে আমাদের মিটারে নিয়ে যেতে হবে। তাহলে আমরা কী করবো, এখানে 50কে আমরা 100 দ্বারা ভাগ দেবো, তাহলে এটা হবে কি মিটার। তাহলে এখানে 0 0 কাটলে এটা হবে 0.5 মিটার। তাহলে এখন আমরা এই পাথরের ক্ষেত্রফল বের করব। তাহলে সুতরাং বর্গাকার পাথরের ক্ষেত্রফল, তাহলে আমরা জানি বর্গের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, তাহলে এখানে বাহু হচ্ছে 0.5, তাহলে 0.5 এর উপর স্কোয়ার, তাহলে এটা হবে বর্গ মিটার। তাহলে এখানে স্কোয়ার করলে হবে, দেখো 0.5কে আমরা বর্গ করব, 0.5, শুধু দশমিক পাঁচ দিলেও হবে, এর উপরে স্কোয়ার 0.25, তাহলে 0.25 বর্গ মিটার। এখন আমাদের এই পাথরের সংখ্যা কিন্তু বের করতে হবে আগে। দেখো কতটি পাথরের প্রয়োজন, তাহলে আমরা এখন বুঝি, সুতরাং পাথরের সংখ্যা, সুতরাং প্রয়োজনীয় পাথরের সংখ্যা সমান, তাহলে এই সংখ্যাটাকে আমরা কি করব, মেঝের যে ক্ষেত্রফল, আমরা এই ক্ষেত্রফলকে আমরা পাথরের ক্ষেত্রফল দ্বারা ভাগ করব। তাহলে মেঝের ক্ষেত্রফল ছিল 104 বর্গমিটার আর পাথরের ক্ষেত্রফল 0.25 বর্গমিটার। তাহলে এই দুটো ক্ষেত্রফল ভাগ করলে তাহলে এতটি পাথর প্রয়োজন হবে। তাহলে আমরা যদি ভাগ করি, দেখো 104কে আমরা 0.25 দ্বারা ভাগ করব, 104 ভাগ 0.25, তাহলে 416, তাহলে এখানে হবে 416টি। তাহলে আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেছে। তাহলে আমরা যে সুতরাং পাথরের প্রয়োজন 416টি। তাহলে এটা হচ্ছে খ নম্বরের অ্যান্সার। এখন গ নম্বর, তো দেখো গ নম্বর বলেছে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। তাহলে এখানে এই বায়ুর পরিমাণ বের করতে আমাদের কিন্তু এই ঘরের আয়তন প্রয়োজন। তাহলে 29 গ, এখানে ঘরের দৈর্ঘ্য সমান 15 মিটার, আবার ঘরের প্রস্থ সমান 10 মিটার, এটা আমরা ক নম্বরে পেয়েছি। আর ঘরের উচ্চতা কিন্তু দেওয়া আছে 4 মিটার, তাহলে ঘরের উচ্চতা সমান 4 মিটার। তাহলে সুতরাং ঘরের আয়তন, তাহলে আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে 15 গুণ 10 গুণ 4 ঘন মিটার। তাহলে এখানে 15 এবং 4 10 গুণ করলে 150, 150কে 4 দ্বারা গুণ করলে 4 এবং 15, তাহলে 600, তাহলে 600 ঘন মিটার। তাহলে এখানে দেখো, এখানে বলা আছে যে এক বায়ু পানির তুলনায় এত গুণ ভারী, তাহলে এটা আমরা জানি যে 1 ঘন সেন্টিমিটার পানির ওজন 1 গ্রাম। তাহলে এটা পানির তুলনায় যেহেতু পানির তুলনায় যেহেতু বায়ু 0.00129 গুণ ভারী, সেহেতু এখানে কিন্তু হবে যে 1 ঘন সেন্টিমিটার বায়ুর ওজন এত গ্রাম হবে। তাহলে এই জন্য আমাদের কিন্তু 1 ঘন সেন্টিমিটার, আমরা কিন্তু এই আয়তনটাকে আমাদের সেন্টিমিটারে নিয়ে যেতে হবে, এটা কিন্তু আছে মিটারে, ঘন মিটার, এখান থেকে আমাদের সেন্টিমিটার নিতে হবে। তাহলে সেন্টিমিটার নিয়ে গেলে এখানে আমাদের কি হতে হবে, দেখো 600 এর সাথে আমরা 100 সেন্টিমিটার, তাহলে 1 মিটারে কিন্তু 100 সেন্টিমিটার হয়, 100 সেন্টিমিটার। তাহলে এখানে যেহেতু আছে ঘন সেন্টিমিটার, তার মানে এখানে দেখো 3টা মিটার গুণ আছে, তাহলে 3টা মিটারের জন্য আমরা 3টা 100 দ্বারা এখানে গুণ করব। তাহলে দেখো 100 গুণ 100 গুণ 100, তাহলে এবার আসলো ঘন সেন্টিমিটার। তাহলে এখানে গুণ করলে হবে দেখো এখানে 2 4 6 8টা শূন্য হবে, তাহলে এত ঘন সেন্টিমিটার। তাহলে আমরা এখন লিখব যে এখানে যে দেওয়া আছে যে বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী, তাহলে আমরা লিখব যে বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী। তাহলে এখান থেকে আমরা লিখব যে সুতরাং 1 ঘন সেন্টিমিটার বায়ুর ওজন সমান 0.00129 গ্রাম। তাহলে এখানে বায়ুর পরিমাণ কত হবে? তাহলে এখন বুঝছি সুতরাং ঘরটিতে বায়ু আছে, তাহলে ঘরটিতে বায়ু আছে, আমরা এখানে কি করব, এখানে আমরা যেই আয়তনটা পেয়েছি ঘরের আয়তন ঘন সেন্টিমিটারে, এইটাকে আমরা এই বায়ুর ওজন দ্বারা আমরা গুণ করব। তাহলে সমান এখানে আছে 60 কোটি, এর সাথে গুণ হবে 0.00129, তাহলে এখানে হবে গ্রাম, গ্রাম। তাহলে আমরা এখানে দেখো গুণ করব, দেখো 60 কোটি এর সাথে গুণ 0.00129, তাহলে এখানে আসছে 7,74,000 আসছে এখানে। তাহলে এখানে মনে করব যে 7,74,000 এত গ্রাম। তাহলে আমরা এখানে কিন্তু বলা আছে এখানে যে কত কিলোগ্রাম অর্থাৎ কত কেজি, তাহলে আমরা যদি এই গ্রামকে কেজিতে নিয়ে যাই বা কিলোগ্রামে নিয়ে যাই তাহলে কিন্তু 1000 দ্বারা ভাগ করতে হয়। তাহলে আমরা এখানে সমান লিখব 7,74,000 ভাগ 1000 কিলোগ্রাম, গ্রাম থেকে এটা কিলোগ্রাম আসলো 1000 দ্বারা ভাগ করার ফলে। তাহলে এই শূন্যর সাথে শূন্য, এই শূন্য, এই শূন্য, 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 তাহলে এখানে থাকে 774, এর সমান 774 কিলোগ্রাম। তাহলে এটা কিন্তু অ্যান্সার হবে। সুতরাং আমরা লিখব যে ঘরটিতে বায়ু আছে 774 কিলোগ্রাম। তাহলে এটাই অ্যান্সার।